সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনাদের সামনে নিয়ে এলাম থাই পাঙ্গাস মাছের পোনা, টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া এবং তারা বাইং মাছের পোনা ও দেশি গুলশা মাছের পোনা। তো অনেক চাষিরা প্রশ্ন করে, ভাইজান এই চার পদের মাছ কি এক চাষে চাষ করা যায় কিনা? আমি বলবো অবশ্যই চাষ করতে পারবেন। কারণ হচ্ছে প্রথমে তো আপনি লক্ষ্য করবেন আপনার পুকুর প্রস্তুতি। তো পুকুর প্রস্তুতির ক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচশো গ্রাম হারে চুন, তিনশো গ্রাম হারে সার সারা পুকুরে ছিটিয়ে একদিন পর সর্বনিম্ন চাষের উপযোগী চার থেকে পাঁচ ফিট পরিমাণ পুকুরে পানি থাকতে হবে। তো পানি দেওয়ার পরে আপনি তারা বাইং মাছের পোনাগুলো আপনারা প্রতি শতাংশে এক হাজার পিস দিতে পারবেন মিশ্র চাষের ক্ষেত্রে, অথবা এই থাই জাতীয় পাঙ্গাস প্রতি শতাংশে মিশ্র চাষের ক্ষেত্রে দুইশো পিস করে দিতে পারবেন। এবং টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া পাঁচশো পিস এবং আপনি দেশি গুলশা মাছের পোনা প্রতি শতাংশে পাঁচশো পিস। তো এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে হিসাব করে আপনি যদি মিশ্র চাষ করতে চান তাহলে ছয় থেকে সাত মাসের ভিতরে যদি আপনি বাজারজাত করতে চান তাহলে অবশ্যই লক্ষ্য রাখতে হবে পোনার সাইজ একই রকম দিতে হবে, অথবা এক হাজার লাইনের দিতে দিলে এক হাজার লাইনের, অথবা দুই হাজার লাইনের দিনে দুই হাজার লাইনের আপনি প্রতি শতাংশে এই মাছের পোনাগুলো এক একভাবে নির্বাচন করে আপনি এই পোনাগুলো চাষ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আছে, এই নাম্বারটিতে আপনি কল করে চাষের সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। আমাদের হ্যাচারিতে রয়েছে দুই হাজার পঁচিশ সালে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আয়ের বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি রয়েছে সুব্যবস্থা। আপনারা চাইলেই ঘরে বসে থেকে আমাদের কাছে অর্ডার করলে আমরা যে কোনো জায়গায় মাছের পোনা হোম ডেলিভারির দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো কোন মাছে কতগুলো খাবার লাগে অথবা খাবার কি তা বিস্তারিত আমরা পরামর্শ দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছের পোনাগুলো হলো গুলশা মাছ। এই গুলশা মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। তো ফিট খাবারে গুলশা মাছ চাষ করা যায়, অথবা ডুবন্ত খাবারেও এখন বর্তমানে গুলশা মাছের পোনা চাষ করা যায়। তো দেশি জাতীয় গুলশা মাছ যে সাদা এবং কাপ জাতীয় মাছের সাথেও আপনি চাষ করতে পারবেন, যেমন রুই, কাতল, সিলভার, বিকেট, কালিবাউস, সরপুঁটি, বাটা, গুনিয়া এবং সকল প্রকার ক্যাটফিশ মাছের সাথেও কাপ জাতীয় মাছের সাথেও আপনি গুলশা মাছ চাষ করতে পারবেন। তো টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া হলো এক হাজার লাইনের। এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়াও আপনারা পুকুরে চাষ করতে পারবেন। আমরা এভাবে প্যাকেটিং করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।